আজকে আমার লেখা একটি বৃষ্টি নিয়ে কবিতা শোনাবো। চারিদিকে বৃষ্টি পড়ছে, তাই নিয়ে কবিতা। দুহাত ভরে আকাশ পানে চাই, এ আকাশ ভরিয়ে দাও আমায়। তোমার ওই টাপুর টুপুর মিঠেলি বৃষ্টি প্রকৃতির কোলে করে তুলেছে অবিরাম সৃষ্টি। তোমাতে হারিয়ে যেতে মন চায়, তোমাকে দেবার মতো আমার যে কিছুই নাই। নিঃস্ব আমি, রিক্ত আমি তোমার কাছে, তোমাকে বলার যে আজ আমার অনেক কিছু আছে। স্নাত করো আমায় তোমার ঝুপঝুপ আর ইলশে গুড়িতে, দেখো কেমন রূপ লেগেছে তোমার ভিজে শাড়িতে। ভীষণ শিহরণ লাগে তোমার কালো মেঘে আর আলোর ঝলকানিতে, আরও পূর্ণতা পায় তোমার প্রথম বৃষ্টির জলের ছোঁয়াতে। ভরিয়ে তোলো তুমি প্রকৃতিকে নিজের মতো করে, তাই তো মন চায় তোমাকে নিতে ভীষণ আপন করে। তোমার রূপের ছটায় হয়েছি আজ কবি আমি, জানি পাঠকের কাছে এ নয়তো কোনো দামি কিছু। কেমন লাগলো জানাবেন। নমস্কার।